কার জল কে ছাড়ে? কোন জলে ভাসছে বীরভূম থেকে ঘাটাল? রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চার পাতার দীর্ঘ চিঠিতে রাগ ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সব দোষ অন্য কোনো ঘোষের দেখা না পেয়ে দোষ চাপিয়েছেন ডিভিসির ঘাড়ে। কিন্তু ডিভিসির জলে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম কিংবা পূর্ব বর্ধমান ভাসে কি করে? প্রশ্ন তুলেছে বিজেপি।
আমরা খবরাখবর নিয়ে যা জানছি, ডিভিসির দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরে হাওড়া এবং হুগলির প্রান্ত, হরিণখোলা থেকে চাপাডাঙ্গা থেকে উদয়নারায়ণপুর আমতা পর্যন্ত যে লোয়ার ক্যাচমেন্ট, সেই অংশে প্লাবন হওয়ার কথা। কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে যে চিঠি লিখেছেন, সেই চিঠিতে পশ্চিমবঙ্গের 8-10টি জেলার কথা লিখেছেন। আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, বীরভূমে কি করে ডিভিসির জল পৌঁছালো? আমাদের প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের একটা অংশ, পশ্চিম বর্ধমানের একটা অংশে কিভাবে ডিভিসির জল পৌঁছালো? আপনি সত্যের অপলাপ করছেন, আপনি মিথ্যাচার করছেন।
কেন্দ্রীয় সরকারের dvc জল ছাড়ে মাইথন আর পাঞ্চেত বাঁধ থেকে, আর রাজ্য সরকার জল ছাড়ে তেনুঘাট, মাসাঞ্জোর ও মুকুটমণিপুর জলাধার থেকে। বিজেপির প্রশ্ন, তাহলে রাজ্যের বাকি ৮টি জেলা ভাসল কেন? কে ভাসালো? তারও ব্যাখ্যা দিয়েছে বিজেপি, একেবারে তথ্য তুলে তুলে। সেই প্রসঙ্গে আসছে। তার আগে আমরা জেনে নিই দুটি শব্দ। এক, কনজারভেশন লেভেল বা সংরক্ষণ স্তর, যার অর্থ বাঁধগুলিতে এই সংরক্ষণ স্তর পর্যন্ত জল ধরে রাখা সম্ভব, আর সেই স্তর পার হলে আসে দ্বিতীয় স্তরটি, যার নাম ফুল রিজার্ভার লেভেল বা সম্পূর্ণ জলাধার স্তর, অর্থাৎ বাঁধের জল ধারণের সর্বোচ্চ ক্ষমতা। এরপর আর জল সংরক্ষণ সম্ভব নয় ওই বাঁধে, তখন বাঁধ থেকে জল ছাড়তেই হবে। দেখা যাচ্ছে রাজ্যের হাতে যে তিনটি বাঁধ বা জলাধার আছে, সেই তেনুঘাট, মাসাঞ্জোর, মুকুটমণিপুর তিনটি থেকেই কনজারভেশন লেভেল বা সংরক্ষণ স্তরে জলস্তর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই জল ছাড়া হয়েছে। আর ঠিক তার উল্টো কাজ করেছে dvc. তার মাইথন এবং পাঞ্চেত ড্যাম বা বাঁধ থেকে জল ছাড়া হয়েছে জলস্তর বাঁধের সর্বোচ্চ ক্ষমতা ছোঁয়ার পর, অর্থাৎ ফুল রিজার্ভার লেভেল বা সম্পূর্ণ জলাধার স্তর ছোঁয়ার পর, তাও রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করেই, অর্থাৎ রাজ্য সরকারের অফিসারের সম্মতি পাওয়ার পর।
রাজ্যের হাতে ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, এই যে 5টি বাঁধ, এই যে 5টি রিজার্ভার, সেই 5টি রিজার্ভার থেকে কেন সহনশীল মাত্রার নিচে থাকার আগে জল ছেড়ে দেওয়া হয়েছিল?
আমরা খবর পেয়েছি dvc প্রত্যেকটি ক্ষেত্রেই ফুল রিজার্ভার লেভেলে পৌঁছানোর পর জল ছেড়েছে, অর্থাৎ শেষ পর্যন্ত বাঁধ ভেঙে যেতে পারে এই ঝুঁকি নিয়ে dvc জল ছেড়েছে পশ্চিমবঙ্গে প্লাবন বাঁচানোর জন্য। আর রাজ্য সরকারের যে বাঁধগুলি ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, সেখান থেকে গত 5 দিন 7 দিনে কনজারভেশন লেভেলে পৌঁছানোর পর, অর্থাৎ যার পরে আরো কিছুটা জল সহনশীল করতে সহনশীলতা ছিল বাঁধগুলি জল ধারণের, তার আগেই হচ্ছে জল ছেড়ে দিয়ে বিস্তীর্ণ এলাকা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূমের অংশকে ভাসিয়ে দেওয়া হয়েছে।
আর এরপরই বিজেপি প্রশ্ন তুলেছে, তাহলে গোটা বাংলা ভাষার দায় আসলে কার? কে ভাসিয়েছে বাংলাকে? রাজ্য সরকারের তেনুঘাট, মাসাঞ্জোর, মুকুটমণিপুর, নাকি কেন্দ্রীয় সরকারের ডিভিসির মাইথন আর পাঞ্চেত? তাহলে বাংলা সাম্প্রতিক বন্যাকে কি নামে ডাকা উচিত? যা মুখ্যমন্ত্রী বলেছেন ম্যানমেড বন্যা, নাকি এটা আসলে উইমেন মেড বন্যা?
আরো 8টি 10টি জেলা যা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখে বলেছেন, তার প্লাবনের পুরো দায় হচ্ছে রাজ্য সরকারের। এবং সত্যি করেই এখন বোঝা যাচ্ছে এটি ম্যানমেড বন্যা, এবং এই ম্যানমেড বন্যার অন্যতম কারণ হচ্ছে রাজ্যের বাঁধগুলি থেকে, রাজ্যের যে 5টি বাঁধ ম্যাসাঞ্জোর, হিংলো, তেনুঘাট, মুকুটমণিপুর এবং চান্ডিল, বিশেষ করে কংসাবতী, এর যে জল ধারাবাহিকভাবে ছাড়া হয়েছে এবং গত 5 দিনে এই 5টি বাঁধ থেকে যত জল ছাড়া হয়েছে তা ডিভিসির জলের সমতুল। তাই রাজ্য সরকারের কারণেই বিপুল পরিমাণে 6টি 7টি জেলায় যেভাবে প্লাবন হয়েছে, অতিবৃষ্টি হয়েছে, তার পেছনে রাজনীতি ছিল এবং এই রাজনীতি হচ্ছে আরজিকর থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্যই এইভাবে রাজ্য সরকার তার নিজেদের বাঁধগুলি থেকে সহনশীলতার মাত্রা সবে ছুঁই ছুঁই পরিস্থিতির মধ্যে থেকেই জল ছেড়ে দিয়েছে।
কিন্তু হঠাৎ রাজ্যকে এভাবে প্লাবিত করার কৌশল কেন নেওয়া হলো? বিজেপির দাবি, আরজিকরের আন্দোলনের রেশ যখন জেলা শহর ছাড়িয়ে প্রত্যন্ত গ্রামে গ্রামে ছড়িয়ে যাচ্ছে, সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ যখন চরমে, তখন রাজ্য সরকারের তিনটি বাঁধের কনজারভেশন লেভেল বা সংরক্ষণ স্তরে যখন জল আছে, অর্থাৎ জল বিপদ সীমা ছোঁয়নি, তখনই আচমকা জল ছেড়ে বাংলাকে ভাসানো হয়েছে। কেন বাংলাকে ভাসানো হলো? কেন্দ্রীয় সরকার বিরোধী শত্রুতাকেই কি ফের সামনে আনতে চাইলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? রাজ্যের অসংখ্য গরিব মানুষকে বন্যার জলে ভাসিয়ে ডোলের টাকা নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরে কি নিজের চেয়ার বাঁচাতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কিন্তু উল্টো দিকে আরও একটা ঘটনা ঘটে গেছে। যে ডাক্তারদের আন্দোলনে চেয়ার কাঁপছিল 14 তলায়, সেই জুনিয়র ডাক্তাররাও পৌঁছে গেছেন বানভাসী এলাকায়, তাদের অভয়া ক্লিনিক নিয়ে, তাদের ত্রাণ নিয়ে। রাজ্যের বিরোধী দলগুলোও পৌঁছে গেছে সরকারের আগে। ফলে উইমেন মেড বন্যা নিয়ে আরজিকরের নির্যাতিতার বিচারকে পেছনে ফেলা কঠিন হবে মুখ্যমন্ত্রীর পক্ষে। Madhyom bureau report.